নমস্কার বন্ধুরা, রুমা রায় ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো রয়েছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে এই কিচেনে চলে এসেছি এই মুহূর্তে। আজকে বানাবো ফ্রাইড রাইস আর ডিমের কষা। ফ্রাইড রাইস বলতে আমি কোনো বিরিয়ানির চাল নিচ্ছি না, এমনি সিম্পল বাড়িতে রান্নার চাল দিয়েই করব। আর প্রত্যেক দিন একই খাবার একই রকম ভালো লাগে না, তাই একটু স্বাদটা পাল্টানোর জন্য এই একটু ফ্রাইড রাইস করে নেবো। আর তার সঙ্গে তো একটু চাটনি না হলে একটু চলেই না। তো এতগুলো করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, এখন কতটা সফল হতে পারবো সেটা একটু পরেই বুঝতে পারবো। এদিকে দেখুন বাচ্চাটা সুন্দর ঘুমিয়ে আছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে কিছু করে নিতে হবে। তো চলুন তাহলে ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা পারি করে নিই, তারপরে দেখা যাবে কতটা করতে পারলাম। তো অলরেডি আমি 4টে ডিম নিয়েছি, ডিমের কারি করবো বলে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। ডিমটা প্রায় হয়ে এসেছে। ফ্রাইড রাইসের জন্য আমি এই চালটা নিয়েছি। দেখুন কত ছোট্ট ছোট্ট সুন্দর একদম সরু সরু চাল। আর এই চালটা আমরা খাই, এই চালটা খুব সুন্দর ভাত হয়। আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এটা আমি বসিয়ে দেবো ফ্রাইড রাইসের জন্য। খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময় লাগে। তো এই চালটা দিয়ে আজকে ফ্রাইড রাইসটা বানাবো। তো আমি চাটনি বানানোর জন্য টমেটো কেটে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তো চাটনিটা ফুটছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা তুলে এবার দেখে নিচ্ছি।
তো আমাদের চাটনি একদম রেডি। এবারে চাটনিটা নামিয়ে নেব। তো আমাদের চাটনি রেডি, দেখতেই পাচ্ছেন টমেটো আর কিশমিশ দিয়ে চাটনি পুরো রেডি হয়ে গেছে। ডিমটাকে আমি একটু আস্তে আস্তে করে একটু কেটে নেবো, যাতে মশলাগুলো ঢোকে ওর মধ্যে। একটু একটু করে চারদিক দিয়ে একটু করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যাতে খেতে খাওয়ার সময় খুব টেস্ট ভালো হয়। তো একটু একটু করে আমি কেটে নিয়েছি চারটে ডিম, আলুটা আর ডিম চারটে দিয়ে দেবো। তো ডিমটাকে এরকম করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে আর হচ্ছে এলাচ, তার মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে গ্রাইন্ডিং করা মশলাটা দিয়ে দেবো। লো ফ্লেমে মশলাটা কষা।
মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কালারটাও খুব ভালো আসছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেবো, দিয়ে এরপর এটাকে নাড়বো। এর মধ্যে আমি 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর টেস্ট বাড়ানোর জন্য আমি দারচিনিকে টুকরো টুকরো করে এই অবস্থাতে ছেড়ে দেবো, যাতে স্মেল খুব সুন্দর আসে। এই ঝোলটা আমি দিতাম না, যেহেতু আলুটা দেওয়া আছে ওটাকে একটু সেদ্ধ করতে হবে, তো সেই কারণে আমি ঝোলটা অ্যাড করেছি। তো এবার দেখে নেব যে ডিম কষাটা আমাদের কি পরিণতি আছে। তো আমাদের ডিম কষাটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। তো এবারে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো কড়াইতে আমি ঘি দিয়ে সবজিগুলো টেস্টি হয়। তো অলরেডি আমার প্রায় ভাজাটা প্রায় হয়ে এসেছে।
তো আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেল।